নমস্কার বন্ধু, গতকালের ভিডিওতে আপনাদের কাছে কিন্তু একটা কথা বলেছিলাম আমি যে একটা গোল মেশিন eastbengal ক্লাবে আসবে। আরেকটা কথাও বলেছিলাম যে ইমামি টিম ম্যানেজমেন্টকেই কিন্তু আমরা আর একটা আসন্ন মরশুমের জন্য eastbengal ক্লাবের ইনভেস্টর হিসাবে দেখতে পারবো। এই দুটো কথা যে বন্ধু এত খুব তাড়াতাড়ি যে মিলে যাবে, একজন দুর্দান্ত বিদেশি ইমামির সৌজন্যে যে eastbengal ক্লাবে চূড়ান্ত হওয়ার দিকে এগিয়ে যাবে, এটা গতকাল যখন ভিডিওটা বানাচ্ছিলাম তখন ভাবিনি। আজকে বাস্তব ছবিটা একদম সুস্পষ্টভাবে বন্ধু আমাদের সকলের সামনেই এসছে। আমি সে প্রসঙ্গে আসার আগে আপনাকে অনুরোধ করব, আপনি কি প্রথমবার আমার ভিডিওতে এলেন বন্ধু? যদি এসে থাকেন তাহলে আপনার পূর্বসূরি eastbengal সমর্থকরা প্রায় বারো হাজারেরও বেশি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে, সমর্থন জুগিয়েছেন eastbengal ক্লাবের সৌজন্যে। বন্ধু, আমরা আলটিমেটলি eastbengal ক্লাবেরই ভক্ত। আসুন বন্ধু, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে যদি একটু ছুঁয়ে দেন বন্ধু, কিছুই না, আপনার এতে কোনো অর্থ খরচ হয় না, কিছুই হয় না, একটু ছুঁয়ে দিলে বন্ধু একটা eastbengal বন্ধুর কিন্তু উপকার হয়। আসুন মানুষের স্বার্থে, eastbengal ক্লাবের স্বার্থে sport pencil চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর একটা কথাও কিন্তু পাশাপাশি বন্ধু আমি আপনাদেরকে অতি অবশ্যই বলবো যে কমেন্ট সেকশনে আমাদের মায়ের সম্পর্কে, আমাদের মা eastbengal মায়েকে একটু যদি জয়ধ্বনি করেন, যদি জয় eastbengal কথাটা একটু কষ্ট করে, জানি লিখতে অসুবিধা, অনেক সমস্যা, তবুও যদি লিখে দেন বন্ধু, কৃতার্থ হব, চিরকৃতজ্ঞ থাকবো। চলে আসবো একদম ভিডিওর মূল প্রসঙ্গে। আগামী মরশুমে এই ইমামি গোষ্ঠী eastbengal ক্লাবের যে ইনভেস্টর হিসাবে থাকছে, তারাই যে অর্থ বিনিয়োগ করবেন এবং সে অর্থ বিনিয়োগের পরিমাণ যে গত দু বছরের তুলনায় অনেক গুণ বাড়ছে, সে কথাটা আজকে স্পষ্ট আপনাদের সামনে তুলে ধরি। ইমামি সত্যি করেই বুঝেছে যে eastbengal ক্লাবের পেছনে লগ্নি করলে সে লগ্নি কখনো বিফল হয় না, তার রিটার্ন আসে। এবং ঠিক তার সাথে সঙ্গতি রেখে বন্ধু, গোল মেশিনের কথা তো কালকে বলেছিলাম, অনেকগুলো ফুটবলারের ছবি দিয়েছিলাম, আজকেও একটা ফুটবলারের ছবি দিয়েছি। তার নামটা ভীষণ খটোমটো, খটোমটো হলে কি হবে, কেরালা ব্লাস্টারের হয়ে তিনি যে পারফরমেন্সটা করেছেন, তিনি কোন একটা সময় সর্বোচ্চ গোলদাতা ছিলেন, আজকে একটু পিছিয়ে গিয়েছেন, তার সামনে এখনো সুযোগ আছে সর্বোচ্চ গোলদাতা হওয়ার। এবং কালকের ভিডিওতে আমি একটা কথা বারবার করে বলেছি যে গোল মেশিন খুঁজতে গিয়ে eastbengal সব থেকে যে গুরুত্বটা বেশি দিচ্ছে যে এমন ফুটবলার যিনি ইন্ডিয়ান সুপার লিগে পরীক্ষিত, প্রমাণিত, একান্তই যদি না পাওয়া যায় তবেই তারা কিন্তু বাইরের কোনো আনকোরা ফুটবলার সম্পর্কে ছাপাবে, ঝাঁপানোর আর কোনো প্রয়োজন নেই। সব থেকে বড় কথা শুনলে অবাক হয়ে যাবেন যে চতুর্থ সংস্করণ এবার ইন্ডিয়ান আইএসএল খেলে ফেলল eastbengal, পঞ্চম সংস্করণে ইমামি গোষ্ঠী ওই যে কেরালা ব্লাস্টারকে ফুটবলারটাকে যে রেকর্ড পরিমাণ অর্থ বিনিয়োগ করার জন্য প্রস্তাব দিয়েছেন, তার কাছে রেকর্ড পরিমাণ চতুর্থ মরশুমে এসে এখনো পর্যন্ত eastbengal ক্লাবে এত অর্থের চুক্তির কোনো ফুটবলার eastbengal ক্লাবে এখন অব্দি আসেনি। শুনলে অবাক হবেন বন্ধু যে ইন্ডিয়ান সুপার লিগের প্রথম সারির বেশ কিছু দল, সে তালিকায় মুম্বাই সিটির মতো দল আছে, কিন্তু তারা যে পরিমাণ অর্থ এই ফুটবলারটাকে অফার করেছে তার থেকে বেশি, বললাম তো রেকর্ড পরিমাণ অর্থ বন্ধু, রেকর্ড পরিমাণ অর্থ। সুনির্দিষ্টভাবে সে অর্থের পরিমাণটা আমি এই মুহূর্তে দাঁড়িয়ে বলতে পারছি না, তবে আনুমানিক সেটা পাঁচ কোটি ছাড়াবে। করিয়ান্থাসকে নামটা নিশ্চয়ই জানেন, আমি সেই ফুটবলার সম্পর্কে বেশি নামটাম বলবো না বন্ধু, ভজঘট নাম, আপনারা আপনাদের মতন করে বুঝে শুনে নেবেন। এই ফুটবলারটিকে নেওয়ার জন্য eastbengal ক্লাব যে রেকর্ড পরিমাণ অর্থ অন্তত eastbengal ক্লাবের ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে তাকে অফার করেছে, সেই অফারটাকে কিন্তু বন্ধু অগ্রাহ্য করার মতো ক্ষমতা এই ফুটবলারটির নেই। এই ফুটবলারটি eastbengal ক্লাবে আসবে, এটাকে নিয়ে বেশ কয়েকদিন ধরেই একটা নানাঘুষো, একটা চর্বিত চর্বণ আমরা শুনছিলাম। আজকে বন্ধু ইমামি গোষ্ঠীর সৌজন্যে তারা যে পরিমাণ অর্থ বিনিয়োগ করার প্রস্তাব এই ফুটবলারটাকে দিয়েছে, মাথা ঘোরানোর মতো। ইন্ডিয়ান সুপার লিগে অন্য কোনো দল তাকে টার্গেট করলেও এখনো পর্যন্ত এই পরিমাণ অর্থের কোনো প্রস্তাব তার কাছে পাঠায়নি। তিন তিনটে ইন্ডিয়ান সুপার লিগের ক্লাবের অফার তার কাছে রয়েছে, eastbengal ক্লাবের অফারটা সর্বোত্তম। প্রত্যেকটা প্রথম সারির ডিজিটাল ডেস্ক এই মুহূর্তে এটাকে নিয়ে রীতিমতো ভিডিও করে ফেলেছে, আপনারা অবশ্যই জানেন কিংবা জানেন না। আমি সেই সূত্র ধরে আমার মতন করে খবর নিয়ে এনেছি যে একটা প্রি কন্ট্রাক্ট চুক্তিতে eastbengal ক্লাব একজন ফরাসি তারকার সঙ্গে করেই ফেলেছে, তালালের সঙ্গে। তারপর তাদের সব থেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে এই ফুটবলারটিকে অফার করা, এবং যদি কোনো অঘটন না ঘটে বন্ধু, আজকের দিনে দাঁড়িয়ে কোনো চূড়ান্ত ভবিষ্যৎবাণী আমি এই মুহূর্তে দাঁড়িয়ে করতে পারছি না। তবে একটা কথা বলে দিই, মাথা ঘুরে যাবার মতো যে অফার করেছেন এবং ইন্ডিয়ান সুপার লিগের যে কটা দল এই ফুটবলারটাকে টার্গেট করেছে তাদের থেকে সব থেকে বড় অফার করেছে এই eastbengal ক্লাব ইমামির সৌজন্যে। ঠিক এই জায়গাটাতে বন্ধু আমাকে কিন্তু ইমামি গোষ্ঠী বা আমাদের আসন্ন মরশুমের বিনিয়োগকারী সংস্থাকে সম্পর্কে দু চারটে মন্তব্য করতে হয়। শেষ পর্যন্ত ইমামি গোষ্ঠী বুঝেছে যে eastbengal ক্লাবের দল গঠনে অনেক বেশি পরিমাণ অর্থ বিনিয়োগ করা ভীষণভাবে প্রয়োজন। তারা অন্যান্য ইনভেস্টার সংস্থার থেকে যে অনেক কম পরিমাণ অর্থ বিনিয়োগ করছে বলেই ঠিকঠাক মতো দল গঠন করতে না পারার ফলেই যে eastbengal ক্লাব নিজেদেরকে সেভাবে মেলে ধরতে পারছে না, এই সার সত্যটা বুঝে আগামী মরশুমে ইমামি গোষ্ঠী eastbengal ক্লাবের বিনিয়োগের পরিমাণ বাড়াতে চলেছে। সুনির্দিষ্টভাবে তারা কতটা বাড়াতে চলেছে সে সম্পর্কে এখন অবধি কোনো তথ্য পাওয়া সম্ভব হয়নি, সেটা সম্ভব নয় বন্ধু, আমাদের তার জন্য আগামী মরশুমের প্রারম্ভিক স্তরে অন্তত জুন মাস অবধি অপেক্ষা করতে হবে। কিন্তু ইমামি গোষ্ঠী যে আরো এক মরশুম eastbengal ক্লাবের সঙ্গে থাকবে, তারা যে তাদের বিনিয়োগের পরিমাণটা যে বাড়াবে এটাকে নিয়ে আর কোনো প্রশ্ন চিহ্ন নেই। তাই বন্ধু, eastbengal ক্লাব আজকে এমন এমন ফুটবলারদের দিকে ছাপাতে পারছে, এমন এমন ফুটবলারদের সঙ্গে তারা চুক্তিবদ্ধ, হ্যাঁ চুক্তিবদ্ধ, এই ফুটবলারটার সঙ্গে চুক্তিবদ্ধতার খবর আমরা কয়েক ঘন্টার মধ্যে জানতে পেরে যাব বন্ধু। বাস্তবিকই একটা কথা বলতে হয় যে বিভিন্ন মরশুমে ব্যর্থতা ভুলে গিয়ে নতুন মরশুমে eastbengal টিম ম্যানেজমেন্ট ইমামির সৌজন্যে এমন এমন ফুটবলারদেরকে টার্গেট করছে, সেগুলো সত্যি আমাদের কাছে কিছুটা ভাবনার অতীত ছিল। আসল কথা বন্ধু, সস্তার বিদেশি নিয়ে অনেকদিন তো হলো, এবার গুণগত মানের দিকে ইমামি টিম ম্যানেজমেন্ট ঝুঁকছে। এটা নিঃসন্দেহে eastbengal সমর্থকদের কাছে একটা বড়সড় খবর। আপনি কি বলেন বন্ধু? ধন্যবাদ।